আপনারা শবে বরাতের মধ্যে রুটি এবং হালুয়া করা বন্ধ করে দিয়েছেন রুটি হালুয়া করবেন অবশ্যই করবেন কি বলেছি আজকে বাসায় গিয়ে বলে দেবেন সবে বরাত যেন রুটি হালুয়া ছাড়া না গভীর ষড়যন্ত্র চলতেছে মুসলমানদের উপর মনে রাখবেন রুটি হালুয়া আমাদের সংস্কৃতির অংশ কিসের অংশ সংস্কৃতির অংশ আমাদের চাচা জ্যাঠারা আমাদেরকে শবে বরাতর সময় একটা বিশেষ ধরনের বাজি পাওয়া যেত আরাইবের কি হইতাম সেই ফুরা বাজি ইবন মিলে আগুন ধরায় দিলে একটা চিটকা চিটকা আগুন বের হই এটা নিয়ে দৌড় দিতাম আমরা শবে বরাতের সময় এটা আমাদের সংস্কৃতির অংশ কেন বাচ্চারা কি শবে বরাত বুঝবে বাচ্চাদের শবে বরাত হবে এভাবে যখন এই বাচ্চা এখান থেকে 13 বছর উপনীত হবে তখন এটা আর তার হাতে থাকবে না তখন আসল সবে বড় তার ভিতরে জাগ করে থাকে আল্লাহর ওলিরা দরবেশরা বিভিন্ন ভাবে আমাদেরকে এগুলা দিয়ে গেছে এখন আমরা ঢং তৈরি করেছি কিছুদিন আগে এক ভত্র লোক বলছেন হালুয়া রুটি কেন করেন এটা বেদাত না ওমা ওবা আরতে হালুয়া রুটির निमितে একবারে ইল্লিয়র বিদেশ তৈর রুজাইদে বাইনফিয়াজা খাবেন দে মুরিদি এই সোনাбут খাবেন দে ইন কোরআন হাদিস কোলিকেশন ও ও ইবে হাইলে ঠিক ইভে হাইলে মেডিভিশন খুলে না হ্যাঁ বিয়ে শাদী হয় না বিয়ে শাদীর মধ্যে কোর্মা পোলাও খাইতেছেন না আবার মেয়ের জামাইকে দাওয়াত করে খাওয়াইতেছেন না সব ঠিক থাকেন আপনারা ইউনিভার্সিটির মধ্যে কনভোকেশন করেন না এক বছর পরে প্রতি বছর মাস্টার্সের ছাত্রদেরকে অনার্সের ছাত্রদেরকে বিশেষ কাপড় পরিয়ে সেখানে মুরগ পোলাও খাওয়াইতেছেন না সব চায়েস শবে বরতে হালুয়া রুটি এটা না যায় বুঝছে গভীর ষড়যন্ত্র আমরা কেউ বুঝে করি কেউ না বুঝে করি আপনি যখন কোন জাতিকে তার সংস্কৃতি থেকে বের করে ফেলবেন খুব দ্রুত সেই জাতিকে আপনি মেরে ফেলতে পারবেন এগুলো আমাদের সংস্কৃতির অংশ আমরা সাত সজ্জা যতটুকুন সম্ভব মানুষকে জানান দেব এটা সবে বরাত এবং কোনোভাবেই সবে বরাতকে আন্ডার করবেন না যারা বর্তমানে সবে বরাত নাই নাই বলতেছে এমন জবান থেকে আপনারা কিছু দিনের মধ্যে শুনবেন হয় পাঁচ বছর পরে নতুবা দশ বছর পরে কি শুনবেন জানেন কোরআনের কিছু সুরা নিয়ে সন্দেহ আছে এটাও শুনবেন কোরআনের কিছু সুরা নিয়ে সন্দেহ এগুলো শুনবেন এটা হচ্ছে আস্তে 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 ভিতরে ঢুকে কিছুদিন পরে দেখবেন একেবারে বেডরুমে চলে গেছে এগুলা সূক্ষ্ম সূক্ষ্ম ষড়যন্ত্র ছোট্ট ছোট্ট বালি কোনা বিন্দু বিন্দু জল গড়ে তুলে মহাদেশ সাগরত একদিন দেখবেন মেইন জায়গায় ঢুকে গেছে সুতরাং আগে যা করতাম এখন ঠিক একজাক্ট ওই কাজ করব কেন সব কিছু নতুন করব ইমান পুরাতন রেখে দেব ইমান যত পুরানো তত সলিড নতুন হয়ে গেছে বরবা গর নতুন করব গাড়ি নতুন করব কিন্তু ইমান আগেরটা রাখবো কেন কারণ আমার নবী বলেছেন ইমান শেষ বিকালে মদিনে শরীফ চলে যাবে এত মুসলমান তো মদিনে শরীফ চলে যাবে কেন বিয়াল্লিশটি সাতচল্লিশটি বাউান্নটি মুসলমান বেশি মানের জায়গা হবে না ইমান মদিনে শরীফ কেন যাবে কারণ আপনি আমার নবীর উপর আলে বাইতের উপর সাহবাই কেরামের উপর আউলিয়া কেরামের উপর মুসলিম সংস্কৃতির উপর কন্টিনিউয়াসলি যদি বাড়ি বাড়ে ইমান আর জায়গার মধ্যে থাকবে এলম উঠে যাবে বলেছে আমার নবী বাউলাই করিম আমাদেরকে তৌফিক দান করুন এবং এই থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে আল্লাহর হেফাজতের চাদরে আবৃত করুন সামনে আমাদের মধ্যে বৈপ্লবিক পরিবর্তনের একটা রাত হিসেবে আল্লাহ কবুল করুন অসম্ভব রাত প্রত্যেক ছেলে প্রত্যেক যুবক কোনোভাবেই আপনারা সবে বরাতকে আন্ডার এস্টিমেট করবেন না কোনো ফাজিলে কোনো বাতিলে কোন অসুস্থ মন মানসিকতার ব্যক্তি করো কথায় কান দেবে না আল্লাহ রবুল আলমী আমাদের হামি নাসের হোক